স্বামীর আবদার পূরণে চলে আসলাম রান্নাঘরে। কি রান্না করলাম, কি খাওয়ালাম, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন যে আসলে স্বামী কি আবদার করলো আর কি রান্না করে কি খাওয়ালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে এই যে বারান্দায় চলে আসছি। এখানে আমার পাশের বিল্ডিং এর ওই ভাবি বারান্দা অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, আর এত পরিমাণের ফুল আসছে গাছে, আর দেখতে এতটা ভালো লাগে। পাশে যদি এরকম ফুল গাছ থাকে তাহলে আসলে কার না ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে যাবেন যে আপনাদের কেমন ভালো লাগে। আমার তো প্রচন্ড ভালো লাগে, আমি ফুল বেশি পছন্দ করি এবং গাছও বেশি পছন্দ করি। সেক্ষেত্রে কিন্তু আমি অনেকটাই পছন্দ করি যে গাছ বারান্দা লাগানোর জন্য। তো যাই হোক, আমি এই যে বিছনাপাতি সুন্দর মতো গুছ গাছ করে নিলাম। আর আমার টুসিমণি ওইখানে একেবারে শুয়ে ঘুমিয়েছিল, তো আমি ভিডিও করতেছিলাম দেখে আমার টুসিমণি ঘুম ভেঙে গেছে। আর আমি টুসিমণির জন্য এই যে গোস্ত সেদ্ধ করে নিলাম দুই টুকরা বড় বড়। এই দুই টুকরা গোস্ত আমার টুসিমণি টমি দুজনে একেবারে সুন্দর মতো খেয়ে পেটটারে একবারে পুরো করে নিয়ে ঘুমিয়ে থাকবে। তো আমার বাচ্চা দুটার জন্য সবাই দোয়া করবেন। আর কোন কোন আপু ভাইয়ারা বিড়াল পালন করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে যাবেন। আর বিড়ালের কিভাবে আপনারা স্বাস্থ্যসেবা করেন অবশ্যই আমাকে একটু উপদেশ দিবেন। আর আমি এই যে সেই কাঙ্ক্ষিত রান্নাঘরে চলে আসলাম, এখন আমি সে রান্না করব। কি রান্না করতেছি অবশ্যই আমি বলে দেই আর কি। তো হাজব্যান্ড বলছে যে মুরগির গোস্ত আলু দিয়ে পাতলা ঝোল খাবে। তো আসলে যে কথা সে কাজ, আমি এই যে রান্না করে এসে একেবারে পেঁয়াজ টিয়াজ সুন্দর মতো কেটে আলু কেটে নিয়ে একেবারে সবকিছু পরিষ্কার করে নিলাম। মুরগির গোস্ত ফ্রিজ থেকে নামিয়ে বরফ ছুটিয়ে ভালো মতো পরিষ্কার করে রাখছি। আর এখন আমি রান্না করতেছি দেখেন, মানে নতুন স্টাইলে, যদিও বা আমি এরকম ভাবে কখনো রান্না করি নাই। অনেক আপুদেরকে দেখি আর কি এরকম রসুন আর শুকনা মরিচ ফোড়নে দিয়ে গোস্ত রান্না করে, আসলে খেতে কেমন লাগে সেটা আমার জানা ছিল না, এটা ফার্স্ট টাইম খেলাম। তো আমি এই যে পেঁয়াজগুলো আগে গোটা মশলা, জিরে, গরম মশলা আর হচ্ছে এলাচ এগুলো দিয়ে শুকনা মরিচ রসুন দিয়ে হালকা করে ভেজে নিলাম একটু সুন্দর একটা স্মেলের জন্য। ভেজে আর পরে পেঁয়াজ দিয়ে দিলাম অনেকগুলো, দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে এখানে হচ্ছে আদা বাটা, আদা জিরা রসুন আমি একখানে মিক্স করে বেটে রাখি, সেক্ষেত্রে আর বারবার দেওয়ার ঝামেলা নেই, একবারে দিলে হয়ে যায়। দিয়ে সুন্দর মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একেবারে একটু বেশি করে পানি দিয়ে মশলাটা ভালো মতো কষায় নিলাম। নিয়ে এই যে দিয়ে দিলাম সে মুরগির গোস্ত আর আলু দিয়ে। আর কষানো যতটা বেশি ভালো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যাবে। তো এটা আমি নিজে পরীক্ষিত, আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন। আসলে মশলা বেশি কষালে তাহলে আসলে খেতে কতটা ভালো হয় সেটা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি যে বারবার করে ঢেকে ঢেকে আর চুলার আঁচটা একেবারে লোতে রাখছি যে একটু ভালো মতো কষানোর জন্য। আমার টুসুমনির বাবাও আমাকে বলে যে মুরগির গোস্ত হোক আর গরুর গোস্ত হোক, গোস্ত জাতীয় রান্নাটা যাতে একটু লো হিটে করলে বেশি ভালো হয় আর কি, মশলাটাও গোস্তর ভিতর পর্যন্ত ঢুকতে পারে। তো যাই হোক, আমি একেবারে ভালো মতো করে কষিয়ে নিলাম। নিয়ে এই যে আমার পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিলাম, যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব, আমার স্বামীর পছন্দ বা বলছে সে যে একটু হালকা করে মানে একটু ঝোল খাবে, তো সেক্ষেত্রে আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে এই যে আমি রান্না করতেছি। আমার রান্নাটা কিন্তু মোটামুটি অনেকটা হয়ে আসছে। তো আমি এখন একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। ভাজা জিরের গুঁড়ো দিলে মানে সবসময় আমি দেই না কোন, যেহেতু আমার হাজবেন্ড কিন্তু একটু কম পছন্দ করে, তো মাঝে মাঝে দেই আবার দেই না কো। তো আজকে যেহেতু অন্যরকম রান্না করতেছি সেক্ষেত্রে একটু দিয়ে দিলাম এক চামচ, মানে টেবিল চামচের হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে রাখলাম। ঢেকে রাখলে কি হয়, ওই জিরের যে স্মেলটা আছে ওইটা পুরো মানে রান্নাটা বা তরকারির ভিতরে প্রবেশ করতে পারে, তাহলে খেতে কিন্তু বেশি আরো ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু এখন ডান। আমি এখন ভাত বসিয়ে দিলাম। এখন রান্না শেষ করে দুজন খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।